আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চিকেন নাগেটস। আর বাচ্চারা তো এই নাগেটসগুলো ভীষণভাবে পছন্দ করে। বাসায় তৈরি নাগেটস খুবই স্বাস্থ্যকর। আর এভাবে নাগেটস তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন দুই থেকে তিন মাসের মতো। আর কিভাবে সংরক্ষণ করবেন সেটাও দেখিয়ে দিব। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে পেজ ফলো করে সাথেই থাকবেন। নাগেটস তৈরি করার জন্য আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। এবার এর চারপাশে যে ব্রাউন অংশটি আছে ওটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ব্রাউন অংশটি দিয়ে কিন্তু বেডক্রাম তৈরি করে নিতে পারেন। এবার পাউরুটিটাকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। এবার এটাকে একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিব। পাউরুটিটা ব্লেন্ড করে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে এক পিস মুরগির বুকের মাংস এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর অবশ্যই এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। আর ব্লেন্ড করার আগে খেয়াল রাখতে হবে যেন মাংসের ভিতরে কোনো রকম পানি না থাকে। এটাকে আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আবার আপনারা চাইলে কিন্তু এটাকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এবার এটাকে আমি পাউরুটির মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন পিস ছোট সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিব। এই আলুটা দেওয়ার ফলে নাগেটসের ভিতরটা খুবই সফট আর জুসি হবে। এবার এই ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। আমি এখানে এক টুকরা লেবু নিয়েছি, এটা চিপে রসটা দিয়ে দিচ্ছি। এখানে লেবুর রস হবে এক চা চামচের মতো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি এই মিশ্রণটাকে হাত দিয়ে মথে খুব ভালো করে এই মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। আর এই বেডক্রাম আর আলুটা দেওয়ার ফলে নাগেটসটা যেমন ফুলবে তেমন নাগেটসের ভিতরটা খুবই সফট আর জুসি হবে। আমি এখানে চারকোনা শেপের একটি ট্রে নিয়েছি। এর উপরে এখন এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে এটাকে ছড়িয়ে দিচ্ছি। এতে করে নাগেটসের মিশ্রণটা যখন এর উপরে দেব এটা খুব সহজেই উঠে আসবে। এবার মিশ্রণটা এর উপরে দিয়ে হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে বসিয়ে দিতে হবে, যেন কোনো অংশ ফাঁকা না থাকে। এবার এর উপরে আবারও এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে করে নাগেটসগুলো কাটতে সুবিধা হবে। এবার একটি চাকুর সাহায্যে প্রথমে এভাবে লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি। আর চাকুটিতে অবশ্যই কাটার আগে তেল লাগিয়ে নেবেন। তারপরে এভাবে চারকোনা শেপ করে কেটে নিচ্ছি। এবার নাগেটসগুলো উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, কারণ এর নিচে কিন্তু আমরা কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। এবার হাত দিয়ে এভাবে হালকা চেপে নিচ্ছি। আর নাগেটসগুলোকে কিন্তু খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না। সবগুলো নাগেটস তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়া। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবারে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এক পিস নাগেট নিয়ে প্রথমে ময়দায় গড়িয়ে নিব, তারপর ডিমের মিশ্রণে ডুবিয়ে বেডগ্রামে কোট করে নিব। আরও এক পিস নাগেট আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে ময়দায় গড়িয়ে পরে ডিমের মিশ্রণে এভাবে গড়িয়ে নিয়ে বেডগ্রামে কোট করে নিব।
সবগুলো নাগেটস তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। ফিরে আসলাম দুই ঘন্টা পর। এখন নাগেটসগুলো কিন্তু বেশ শক্ত হয়ে গিয়েছে। এবার এটাকে যে কোনো জিপলক ব্যাগ কিংবা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন দুই থেকে তিন মাসের মতো। আমি এখান থেকে কিছু নাগেটস সংরক্ষণ করে রেখে দেব, বাকিগুলো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আর এই নাগেটসগুলো ফ্রিজ থেকে বের করে সরাসরি কিন্তু তেলে ভেজে নিতে হবে। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন এর মধ্যে আমি এক এক করে নাগেটসগুলোকে দিয়ে দিচ্ছি। খুব বেশি আঁচে কিন্তু নাগেটসগুলো ভাজা যাবে না। চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে নাগেটসগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু এর ভিতরে বেডগ্রাম আলু দেয়া আছে, তাই নাগেটসগুলো ভাজতে ভাজতে দেখবেন এগুলো ফুলে একদম গোল হয়ে যাবে। এভাবে বাসায় একবারে বেশি করে নাগেটস তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর যখনই প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে সরাসরি তেলে ভেজে নিলেই হয়ে যাবে। এক পিস নাগেটস আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন এটা ফুলে কিন্তু একদম গোল হয়ে গিয়েছে। আর নাগেটসগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, সাত আট মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। নাগেটসগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই স্বাস্থ্যকর আর হেলদি চিকেন নাগেটস। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।